সংগ্রামী সদস্য সচিব হাজী আব্দুর রাজ্জাক ভাই, তিনি একাধারে কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, রাজপথ থেকে উঠে এসেছেন তিনি জাতীয় পার্টির মরহুম পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ মুক্তি আন্দোলন থেকে তিনি আজ অবধি পর্যন্ত জাতীয় পার্টির সঙ্গেই রয়েছেন। তিনি জাতীয় পার্টির অনেক ইতিহাস সম্পর্কে অবগত আছেন। আজকে জাতীয় পার্টির সংবিধান সংরক্ষণ দিবস উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর আজকে ক্ষমতা ছেড়েছিলেন মরহুম পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ। আজকের এই দিনে আমরা জানতে চাই আপনার কাছে যে আজকের এই দিনে দাঁড়িয়ে আপনার অনুভূতি কি, বিগত দিন হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামল কেমন ছিল এবং বর্তমান বৈশ্বিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেশ বর্তমান বাংলাদেশ কেমন আছে?
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর উপস্থাপনার জন্য। আজকের এই সংবিধান সংরক্ষণ দিবস আমাদের জাতীয় পার্টির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব বহন করার দিবস। এই দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক নয় বছরের সফল রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ স্যার এই তারিখেই উনি স্বেচ্ছায় পদত্যাগ করে বাংলাদেশের ইতিহাসে উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং গণতন্ত্রের যে মানে ধারাটা তখন থেকে আসলে শুরু হয়। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অবস্থা, পূর্বে যেটা ছিল সেটা তো আমরা একটা বিষাক্তময় পরিবেশে অবস্থান করছিলাম, আমরা সে ব্যাপারে বারবার বলেছি, এখন নতুন করে বলার কিছু নেই। জুলাইয়ের বিপ্লবে আমরা নতুনভাবে আমাদের নতুন বাংলাদেশ পেয়েছি। সেখানে প্রায় দুই হাজার ছাত্র জনতা শ্রমিক শহীদ হয়েছে, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার আহত পঙ্গু হয়ে এখনও হাসপাতালে কাতরাচ্ছে। এই দিনে আজকের এই পার্টি অফিস থেকে আমি সেই শহীদ পরিবার এবং যারা আহত হয়ে এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে সকলকে সুন্দর সুষ্ঠুভাবে সরকারিভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান সহ সকল উপদেষ্টাকে তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ভূমিকা পালন করে এসেছি। আমরা যেমন রাজপথে ছিলাম তেমনি সংসদে ছিলাম। আমাদের প্রাণপ্রিয় নেতা হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের রাজনীতিতে একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের কাছে উনি বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য উনি আমরণ চেষ্টা করে গিয়েছে। আপনি নিশ্চয়ই জানেন হোসেন মোহাম্মদ এরশাদ শুধু একজন সাবেক নয় বছরের রাষ্ট্রপতি ছিলেন না, উনি একজন সাবেক সেনাপ্রধান ছিলেন এবং ওনার শেষ জীবনে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে তখন উনি বর্তমান বাংলাদেশের সংসদের বিরোধী দলীয় নেতা হিসেবে শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেন। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে আজকের এই দিনে যে আমাদের নেতাকে কোনো সরকারই সঠিক সম্মান এবং সঠিক যে তার ইজ্জত কোনো সরকারই তাকে দেয়নি। এজন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং আমরা মানে কষ্টে আমাদের হৃদয় এখনও কান্না আসে যে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ স্যার যখন মারা যায়, সেই মারা যাওয়ার পর বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী, অনেক মানুষ, অনেক নেতা, রাজনৈতিক নেতা, সুশীল সমাজ তাকে জন্য এসেছিল তার লাশকে। অত্যন্ত দুঃখের বিষয় যে তদানীন্তন সেই রাষ্ট্রপ্রধানরা আমাদের স্যারকে দেখতে আসেনি। এটা আমাদের জাতীয় পার্টির হৃদয়ে সারা জীবন রক্তক্ষরণ হবে, কান্না থাকবে। আমি আজকের এই দিনে আগামীতে নতুনভাবে বাংলাদেশকে তৈরি করার জন্য বৈষম্যহীন সহিষ্ণুতা এবং ন্যায়, সৎ, নিষ্ঠা নেতৃত্ব আগামীতে প্রতিষ্ঠিত হবে। আগামী নির্বাচনে সকল দলের অংশগ্রহণে একটি বাংলাদেশের ইতিহাসে যেটা দুই যুগে আমরা কোনো সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন পাইনি, আগামীতে যে নির্বাচনটি হবে সকল দলের অংশগ্রহণে ঐক্যমতের ভিত্তিতে বর্তমান সরকার আমাদেরকে যে নির্বাচনটি উপহার দিতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা মনে করি আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের রেখে যাওয়া স্বপ্নের জাতীয় পার্টির বর্তমান ধারক বাহক, বাংলাদেশের রাজনীতিতে স্বচ্ছ একজন রাজনীতিক, যিনি বাংলাদেশের রাজনীতিতে আঠারো কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে, আমাদের পার্টির চেয়ারম্যান জি এম কাদের মহোদয়, উনি আছে। ওনার নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং সকলকে সঙ্গে নিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে জাতীয় পার্টি আগামীতে যে কোনো সিদ্ধান্তে দেশ রক্ষার স্বার্থে, মানুষ রক্ষার স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে জাতীয় পার্টি কাজ করে যাবে, এই আশা আজকে ব্যক্ত করছি। পরিশেষে।